পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, আর ফুটবলে নেইমার যেন সেই ইলন মাস্ক। এমন না তিনি ফুটবলারদের মধ্যে সবচেয়ে বেশি অর্থ উপার্জন করছেন, তার চেয়েও বেশি অর্থের মালিক আছেন অনেক ফুটবলার। যদিও আপাতত এটা মূল্য আলোচ্য বিষয় নয়। অনেকেই মনে করেন নেইমার দুর্ভাগা, তার ইনজুরি এর পেছনে মুখ্য কারণ। যেই ইনজুরি আজ তাকেও উপহার দেয়নি একটা ব্যালন ডিওর, এমনকি এখনও ইউরোপের বাইরে চলে গেছেন এই তারকা। তবে আগের মতো আর দুর্ভাগা না ভেবে এখন ইতিবাচক দিক খুঁজে নেওয়া যেতে পারে নেইমারের কাছ থেকে। বসে বসে অর্থ আয়ের দিকে যে এখন সবচেয়ে বড় ওস্তাদ হয়ে গেছেন নেইমার। দু হাজার চব্বিশ সালে যেভাবে অর্থ আয় করেছেন এই ব্রাজিলিয়ান, সেটা দেখে আক্ষেপ থাকতে পারে বাকিদের। আহা, নেইমারের কি জীবন! বসে বসে যা করছেন তিনি, যেভাবে টাকা আয় করছেন, এই সৌভাগ্য কয়জনেরই বা হয়। আল হিলালের কাছ থেকে বোনাস আর অন্যান্য আনুষঙ্গিক পারফরমেন্স বাদ দিলে বেতনের হিসেবে বাৎসরিক বেতন তার একশো মিলিয়ন ইউরো। বেশ মোটা অঙ্কের বেতন পেলেও ক্লাবটিকে কিছুই দিতে পারছেন না তিনি। দু হাজার চব্বিশ সালের প্রথম দশ মাস ছিলেন ইনজুরিতে। অক্টোবরে ইনজুরি কাটিয়ে ফিরলেও দুই ম্যাচে বদলি হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার। এরপর আবারও ইনজুরির জন্য ছিটকে যান তিনি। অর্থাৎ গত বছর ম্যাচ খেলেছেন মোট দুইটা, তাও আবার বদলি হিসেবে, যেখানে দুই ম্যাচে সব মিলিয়ে খেলেছেন বিয়াল্লিশ মিনিট। চলুন একটু এবার কাঠ ছেঁড়া বিশ্লেষণ করা যাক তার বেতন নিয়ে। দু হাজার চব্বিশ সালে প্রতি এক ম্যাচ মাঠে নামার জন্য বেতন পেয়েছেন পঞ্চাশ মিলিয়ন ইউরো। প্রতি মিনিট মাঠে থাকার জন্য পেয়েছেন দুই দশমিক তিন আট মিলিয়ন ইউরো। দুই ম্যাচে বল টাচ করেছেন মোট পঁয়তাল্লিশ বার, অর্থাৎ প্রতি টাচের জন্য পেয়েছেন দুই দশমিক দুই মিলিয়ন ইউরো। এই দুই ম্যাচে তিনি সফল পাস দিয়েছেন মোট একুশটি, অর্থাৎ প্রতিটা সফল পাসের জন্য পেয়েছেন চার দশমিক সাত ছয় মিলিয়ন ইউরো। সব মিলিয়ে মোট একশো মিলিয়ন ইউরো আয় করেছেন দলকে কোনো গোল কিংবা অ্যাসিস্ট উপহার না দিয়েই। যদি সরাসরি বলা হয় তবে বলা যায় কোনো কিছু না করেই একশো মিলিয়ন ইউরো আয় করলেন নেইমার। তবুও যদি এখনও ভাবেন নেইমার দুর্ভাগা, তবে আপনাকে নিজের সিদ্ধান্ত বা মতামত নিয়ে ভাবতেই হবে। খেলোয়াড় হিসেবে তিনি দুর্ভাগা হলেও যে অর্থের জন্য পেশাদার তারা, সেখানে তিনি সফল হয়েছেন দারুণভাবেই। কিছু না করেও একশো মিলিয়ন ইউরো উপার্জন আর কেই বা করতে পারে? তিনি তো সত্যি ফুটবলের ইলন মাস্ক। যদিও মুদ্রার ওপিঠে তার জন্য দুর্ভাগ্যই অপেক্ষা করছে, কারণ বসে বসে একশো মিলিয়ন ইউরো উপহার দেওয়ার পর এখন তার উপর ক্ষিপ্ত হয়ে আছে এই ক্লাবটা। চেয়েছিল এই জানুয়ারি মাসেই তার সাথে সম্পর্ক ছিন্ন করতে, তবে কোনো মতে এই ট্রান্সফার উইন্ডো কেটে গেলেও আগামী জুনে যখন চুক্তি শেষ হবে তখন নতুন করে আর চুক্তি করবে না, সেটা অনেকটা নিশ্চিতই। আগামী জুলাই নেইমারকে তাই খুঁজে নিতে হবে নতুন কোনো ক্লাব। এটাই যেন বসে বসে একশো মিলিয়ন ইউরো নেয়ার জরিমানা হবে তার জন্যে।